আমরা সবাই জানি সকল দেবতার পূর্বে গণেশের পুজো করতে হয়, কিন্তু জানেন কি শুধু গণেশের পুজোই নয়, যে কোনো দেবদেবী পুজোর আগে মোট ছয় জন দেবতার পুজো বাধ্যতামূলক। এদের পুজো না করে আপনি যে কোনো puja path যাগযজ্ঞ যাই করুন না কেন সবই নিষ্ফল। কে এই ছয় দেবগণ? গণেশঞ্চ দিনেশঞ্চ বন্নিং বিষ্ণুং শিবং শিবাম সম্পূজ্য দেব ষটকঞ্চ অধিকারী চ পূজনে। অর্থাৎ গণেশ, সূর্যনারায়ণ, অগ্নিদেব, শ্রী বিষ্ণু, শিব এবং দুর্গা, এদের পুজো না করলে কোনো পূজা পাঠের অধিকারী হওয়া যায় না। কারণ হিন্দু ধর্মের মূল পঞ্চমার্গ গাণপত্য, সৌরী, বৈষ্ণব, শৈব ও শাক্ত এবং এদের সাথে যজ্ঞ। আপনি যেই মার্গেরই হন না কেন প্রতিটি মার্গকে আগে স্মরণ করেই আপনি ইষ্টকে পুজো করবার অধিকারী হন। আপনি বৈষ্ণব হলেও আগে শিবের পুজো করে পরে কৃষ্ণের পুজো করতে পারবেন। আবার একইভাবে আপনি শাক্ত হলেও আগে বিষ্ণুর পুজো করতে হবে। আসলে আমরা অনেক পথের যাত্রী হয়েও আসলে যে সবাই এক সনাতনী, তাই এই ব্যবস্থা। আপনি এই বিধি সম্পর্কে জানতেন কিনা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।